কথাই বলে সত্যের জয় অনিবার্য, শুধু একটু ধৈর্য আর একটু সহ্য। বাঁকুড়ার জয়পুর বনলতা নাটক অবশেষে সমাপ্ত। জয় হলো সত্যের। নির্বিঘ্নেই মাটির টেরাকোটার জিনিস বিক্রয় করছেন দীপাঞ্জলি তার ছোট্ট মেয়েকে নিয়েই। বনলতা হোটেল সামনের দিক বন্ধ থাকলেও নির্বিঘ্নেই বিক্রয় করছেন মাটির পুতুল। বনলতা বেড়াতে আসা কাস্টমার না আসলেও বিক্রি বাটা ভালোই হচ্ছে দীপাঞ্জলির। এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়, দেখুন সেই ভিডিও। দেখুন বনলতা কর্তৃপক্ষ, দেখুন, আপনাদের সাহায্য ছাড়াও ব্যবসা করা যায়। যদি ব্যবসায়ীর ব্যবসা করার মানসিকতা থাকে তাহলে তাকে কে আটকায়? আপনারা গতকাল জি বাংলা দাদাগিরি খ্যাত সেরা অভিনয় দেখেছেন, সেই অভিনয় টিকল না, সেই হার হলো ভিলেনের। বিষ্ণুপুরের মানুষকে মাওবাদী সাংবাদিক বলে অপমান করলেও সেই বিষ্ণুপুরের মানুষই দেখিয়ে দিলেন বিষ্ণুপুরের মানুষের মেরুদণ্ড কতটা সোজা। তারা মাওবাদী না, তারা মানুষবাদী। তারা মানুষের পাশে থাকেন এবং মানুষের পাশে দাঁড়ান। কথাই বলে না, টাকা ধন সম্পত্তি থাকলেই হলো না, মানসিকতার প্রয়োজন, ভালো মনের দরকার। এই তিন দিনের নাটকবাজি প্রমাণ করে দিল আরও একবার।